নমস্কার বন্ধুরা, Sonamar Rannaghar থেকে জানাই সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি সাবুদানা দিয়ে দারুণ স্বাদের রেসিপি। আমি ভাবতেই পারিনি যে সাবুদানা দিয়ে এই মিষ্টি রেসিপি এত সুন্দর খেতে হবে। উপবাসে বা নিরামিষের দিনে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। কথা দিচ্ছি, খেতে অমৃত লাগবে। চলো বন্ধুরা, দেখতে থাকি কিভাবে আমি রেসিপিটি তৈরি করছি। এখানে আমি আগে থেকে এক কাপ মোটা সাবুদানা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এক কাপ জল দিয়ে দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি দু চামচ চিনির গুঁড়ো দেব, তিন চামচ পাউডার দুধ দেব, সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে হাত দিয়ে মেখে ডো বানিয়ে নেব। যেহেতু ডোটা একটু নরম আছে, এর জন্য আমি হাতে তেল মেখে নেব। এবার অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নেব। দেখো বন্ধুরা, বল কি সুন্দর তৈরি হয়েছে। ঠিক এভাবে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নেব। তো সবগুলো বল আমার বানানো কমপ্লিট। এরপর আমি কড়াইতে এক লিটার দুধ নিয়ে গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। দুধটা জাল দিয়ে একটু ফুটিয়ে নেব। আমার এই সাবুদানার রেসিপিটি ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার প্রোফাইলটিকে ফলো করে পাশে থাকবেন। এরপর ফ্লেভারের জন্য দুটি এলাচ ফাটিয়ে দেব। এবার এক বাটি চিনি দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে জাল দিয়ে নেব। জাল দিয়ে দুধটা একটু ঘন করে নেব। দুধ যখন ঘন হয়ে যাবে তারপর দিয়ে দেব একটা একটা করে বানিয়ে রাখা সাবুদানার বল। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে পাঁচ থেকে সাত মিনিট সাবুদানার বল দুধের সাথে জাল দিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পর জাল দিয়ে ফোটানোর পর বলগুলো অনেকটাই বড় হয়েছে। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দুধ সাবু রেসিপি। আশা করছি খুব সহজেই রেসিপিটি বানিয়ে দিতে পারবেন। এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। দেখতে সৌন্দর্যের জন্য দিয়ে দেবো পেস্তা কুচি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।